হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি টোটোতে বসে আছি। টোটোতে নেমে এখন আমি নামলাম আর কি আমাদের শিলিগুড়ি মোড়, এটা হচ্ছে রায়গঞ্জে। তো শিলিগুড়ি মোড় নামলাম কেন বলো তো? কারণ যে আমার প্রিয় মানুষটা আসছে। আর প্রিয় মানুষের অপেক্ষা করতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, ঠিক আছে। ও আসছে অন্য মানে ওদের ওদিক থেকে, আর আমি এসেছি আমাদের বিন্দু লাইন থেকে। তো আমরা চলে আসছি একদম ডিরেক্ট বিরিয়ানি দোকানে। তো এই যে আমার বিরিয়ানি তো চলে আসছে, আর আমার প্রিয় মানুষটার জন্য আসছে আর কি। তো দেখতেই পাচ্ছ রায়গঞ্জটা। আর আমরা গেছিলাম দিনের বেলায়, আজকে ছিল মানে যেদিন গেছিলাম ওই দিন ছিল দশমীর দিন, ঠিক আছে। তো বুঝতেই পারছো খুব সুন্দর জায়গাগুলো। আর আমাদের রায়গঞ্জ তো একদম আলাদাই একটা ভালোবাসার শহর, তাই না? তো এখানে আমরা একটা কাজে গেছিলাম, যেহেতু ওটা আমাদের সিক্রেট, তো বললাম না আর কি। তো এটা নবমীর দিনে মেলাটা হয়েছিল, আর আমরা গেছিলাম দশমীর দিন, বললামই তো। তো খুব সুন্দরভাবে হয়তো সাজানো হয়েছিল। তো এখন এগুলা খুলছে, তো দেখতে ভালোই লাগছে আমার। আর এই মাঠটা কে কে চিনো তোমরা, কে কে আসছো এখানে, তারা কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো এই যে এবার তোমরা দেখতে পাবে আমাকে। তো দেখতে পাচ্ছ আমি হাঁটে হেঁটে যাচ্ছি, তো আমার ভিডিও করছে আমার ক্যামেরাম্যান। তো ওকে আমি বললাম যে চলো আজকে না আমরা স্টেশনে ঘুরতে যাব। অনেকে তো যায় পার্কে অন্য অন্য জায়গায়, বাট আমরা যাব আজকে আমাদের স্টেশনে দেখতে। তো এখানে আর কি আমরা বসে দুজনে গল্প করছি, গল্প গুজব করছি আর কি। তো খুব সুন্দর লাগলো, মানে খুব সুন্দর একদম বড় এটা আমাদের স্টেশন, খুব ভালো। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা লোক আসছে ট্রেন ধরার জন্য, মেট্রো আর কি। এটা মিনি ট্রেন, হ্যাঁ তোতলাই যাচ্ছি, সরি, কিছু মনে করো না। এটা হচ্ছে মিনি ট্রেন, ঠিক আছে, মিনি ট্রেন। এটা কি অনেকে আবার নাম বলে, যেহেতু আমি ট্রেনে এখনও উঠিনি গাইস, জানো, এখনও আর কি আমি ট্রেনে উঠিনি। এটা মিনি ট্রেন দেখতে ভালোই লাগছিলো, খুব কাছ থেকে দেখছিলাম আর কি। আমি দূর থেকে দেখেছি, বাট খুব কাছ থেকে দেখা হয়নি, একদম খুব কাছ থেকে দেখছি, ভীষণ ভালো লাগছে। তো মিনি ট্রেনটা অনেক বড়ই হয়েছিল আর কি, দেখতে ভালোই লাগছে। মানে দুদিকে ইয়ে আছে, ড্রাইভার ড্রাইভার না কি বলে জানি না। এই যে টাটা করে দিলাম মিনি ট্রেনকে। আর এখন আমরা যাব আমাদের কিছু ভিডিও শ্যুট করতে অ্যান্ড ফটোশ্যুট করতে। তো তোমাদের চারিদিকে ঘুরিয়ে দেখাবো, তো চলো। এই যে কত সুন্দর রেল লাইনটা, এখানে তোমরা বলতে পারবে যে কটা রাস্তা আছে রেল লাইনে? যারা আসছো তারা কি বলতে পারবে যে কটা রাস্তা আছে রেলের?
বলতে পারবে না, ঠিক আছে? এবার তুমি ভিডিওটা দেখো, তাহলে তো বুঝতে পারবে, তাই না? তো যদি বলতে পারো তাহলে কমেন্ট করে জানো। এই যে আমি, আমার ভিডিও শ্যুট চলছে আর আমি এদিকে দাঁড়িয়ে আছি। তো আমাদের ভিডিও শ্যুট করে কমপ্লিট। এখন প্রিয় মানুষের হাত ধরে টোটোতে বসে জাস্ট ওয়াও লাগছে, খুব সুন্দর লাগে আমার এই মুহূর্তগুলো। আমাদের কাছে কিছু না থাক, কিন্তু আমরা দুজনে খুব হ্যাপি আছি, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর আল্লাহর কাছে এটুকুই চাই, যেটুকু আছে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা যাবো প্যান্টালুসে, আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাবো এখন আমরা। তো দেখতেই পাচ্ছ আমরা দুজনে যাচ্ছি হাঁটে, মানে বেসিক্যালি আমরা বাইকে যাই, তো বাইক আজকে আনি নাই, এখানে যেমন ঘোরার ইচ্ছে করছিলো টোটোতে, ঠিক আছে। তো এখন আমরা, হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এটা সামনে যারা আসো তারা তো হয়তো জানো। আর আমরা রায়গঞ্জে আসলে এখানে আসি টাইম ম্যানেজ করতে দুজনে, ঠিক আছে। তো এখন যাব আমরা থার্ড ফ্লোরে। তো ও আবার ভুল করে 2 ফ্লোরে করে দিয়েছিল, ঠিক আছে, তো হতেই পারে এটা। তো এখন আমরা যাব থার্ড ফ্লোরে, যেহেতু থার্ড ফ্লোরে গল্প করা যায়। আর তোমরা তো জানোই যে থার্ড ফ্লোরে গল্প রেস্টুরেন্ট খুব সুন্দর ডেকোরেট করা আছে। আর পুজোর জন্য তো ও জাস্ট ও, এটা হচ্ছে 2 ফ্লোর, এটা মুভি সিনেমা হল আর কি। তো এখানে আমরা যাব না, যাব আমরা থার্ড ফ্লোরে, বুঝতে তো পারছো। ঠিক আছে, তো চলো যাওয়াই যাক থার্ড ফ্লোরে। এখন ওখানে গিয়ে আমি আর কি ঢং মারছি, বুঝতেই পারছো, মানে দেখাচ্ছি আর কি আমাকে। এটা আমার আজকের আউটফিট হচ্ছে একদম ব্ল্যাক, ঠিক আছে, ব্ল্যাক। আর ওরও টি শার্টটা ছিল ব্ল্যাক। তো আমাদেরকে তো দুজনকে দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছিল, আমরা নিজে নিজে বলছি আরও আর কি আমাদের ভালো লাগছে। বেসিক্যালি কে কী বললো ডাজেন্ট ম্যাটার। তো এখন আমরা আর কি অর্ডার দিচ্ছি, কি বলতো, সব থেকে যেটা হাই প্রাইজে আছে। আর তোমরা জানো যারা প্যান্টালুসে খাও তারা হয়তো জানো যে এখানকার প্রাইস কত বড়, মানে অ্যাকচুয়ালি বেশি প্রাইস এখানে। তো এখানে আমরা যেটা হাই প্রাইস আছে সেটাই অর্ডার করব। আর আমরা খেয়েছিলাম পিৎজা, তো পিৎজাটা দেখতেই পাচ্ছ মেবি 400 টাকা ছিল হয়তো দাম এর পিৎজার। তো ওটাই আমরা অর্ডার করছিলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের পিৎজা চলে আসলো। পিৎজা আর কফি আমরা খাই বেসিক্যালি। তো পিৎজাটা জাস্ট ওয়াও, খুব সুন্দর হয়েছিল পিৎজাটা। এখন আমরা যাব বাড়ি, খাওয়া দাওয়া করে চলে আসছি বাড়ি। তো এখন বাড়ি আসার সময় তো ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে please like, comment and subscribe করতে কেউ ভুলো না। আর দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা, আল্লাহ হাফেজ, ভালো।